আল্লাহ এ ও বুঝ পাইছি হয় এটা সারাও দারাখাত আছে। আমি গতদিন এক জায়গাতে আসলাম কৈলাসহর, মানুষ সময় না প্যান্ডেল তনে খালি দেখা যায়, প্যান্ডেল তনে বারোই হামাইতে দেখা যায় না, ওলা সাইডে দিয়ে ইয়ে বই যায় দেখা যায় না। বারোইতেও তো একটা সরম, আইয়া প্যান্ডেল বইতেও তো একটা সরম লাগে না নি। বারোইতে খলে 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 মুখ ফিরাইয়া ফুটকি আমার মুখা দিয়া যায় নাকি দেখা যায়। ফিরিয়া আবার হ সাইড তনে টান টান দায়িত্ব আদায় করিয়া বার আইন প্যান্ডেল দেখা যায় বড়া ভরপুর, কিন্তু বারোইতে দেখা যায় অনবরত অবরত এখানেও দেখা যায় ও জুইত লাগিয়েছে না নে। বাক্কা সময় হয়ে গেছে, এক বয় কত সময় যারতো কয় বো আছে, সেও ফান খায় সেও সিগারেট খায়, হায় রে হায়। আইসকো আসলো টানটো তুরুস, আবার সময় দেখলাম এই জাম আর জাম ও পর্যন্ত হয়েছে। লাস্টে টুকটুক খরইয়া আইতরা ট্রেভেলার্সর খরে এক তিন জোয়ান উঠিছইন, তিনজনের চপ্পল বদলাই। কইলাম ভাই অন্তনে ছাড়ি দাও কিতো হইব, বলে করতাম কিতা, কোনো গাড়ি পাইছি না। আর এখানেও দেখি বেটা দৌড়াইছে সেরগেট, কইলাম হায় রে হায় বেটা টানটু তো নে, আর সেরগেট খাইয়া খাইয়া আর তে এ বেটা হয়তো অন্য প্যাসেঞ্জার দেখছি এই টানটুর লগর নাই। ও পর্যন্ত গাড়ি আর মাইক বাজাইয়া আইতরা। গতকালকে বাস স্ট্যান্ডটি সাবজাদায় আলহাজ্ব হযরত মাওলানা ফয়েজ আহমদ সাহেব একটা নির্দেশ দিয়েছেন যে মাইক বাজাইও না। হায় রে হায়, বড় দুঃখ লাগে। আমরা মুসলমান, আমরা নিজে নিজের উপরে বিপদটা নিয়ে আনি। খেনে তুমি মাইক বাজাইয়া যারায়, আর খেনে তুমি মাইক বাজাইয়া আবার আড়ায়। মাইক না বাজাইলে তোমার ওই না নি, ওটানি তোমার মহব্বত। মহব্বত তোমার দিল দেখাইয়া কোনো মহব্বত নাই। সাহাবাই কেরাম হলে দেখাইছেননি মহব্বত? না দেখাইছেন না। রসুল্লাহ দেখাইছেননি? না। আমরা এখন মাইক দিয়া দেখানিত লাগি যাই। আর হায় রে হায়, কত প্রেমিক। ও জোয়ান, তুমি মহব্বত করতাই দিলে দিলে মহব্বত করিলাও, জমিনও দেখাইয়া কোনো সময় মহব্বত করিও না। বাইরে দেখাইয়া যদি কোনো ইবাদত করিলাও, দেখাইয়া ইবাদত তোমার আল্লাহর দরবারে কোনো কামও লাগবে না। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মানুষ মারা যাইবা, মারা যাওয়ার পরে তোমার দায়িত্ব হইল আল্লাহর বন্দারে যত তাড়াতাড়ি পারো আল্লাহর বন্দারে গোসল দাফন কাফনের ব্যবস্থা করিলাও। বাইরে মানুষ মারা যাওয়ার পরে আমরা মানুষরে গোসল দেই, অনেক মানুষ আছে, মানুষে কিন্তু মৃত মানুষরে গোসল দেয় না।
ইয়াদ রাখিও মুসলমান, মৃত ব্যক্তির গোসল দিও। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, যদি কোনো মানুষ কোনো মানুষরে গোসল দেয়, আবার সে নিজে নিজে গোসল করিলায়, আল্লাহর বান্দা বান্দির ষাট বছরে গুনাহ সগীর আল্লাহ মাফ করিয়া দিলায়। হায় রে হায়, আমরা মৃত ব্যক্তির শরীরের মধ্যে টাচ করিলাই, টাচ করার লগে লগে শরীরের মধ্যে আর্থিং করিলাই। আমরা গোসল দেইনি। অনেক মানুষ আছে, মানুষে মানুষের গোসল দেওয়ার মতো ক্ষমতা নাই। ও মা বইন হল, সামান্য লক্ষ্য করিলাও, অনেক মা বইন হল, আমি ছোট ছিলাম, আমি দেখছি আল্লাহর বান্দি জমিন তনে বিদায় নিছ। বিদায় নেওয়ার পরে আল্লাহর বান্দিরে মশারির নিচে গোসল দেওয়াইতেছ। ও সময় দেখি একজন বইনে ডাক দিছইন আর একজন বইনে, ও আফা, আমার হিতানোর নিচে বালিশের তলে বেলেট আছে, তুমি বেলেট খান দিলাও। আল্লাহর বান্দিয়ে দেখলাম মৃত ব্যক্তি আল্লাহর বান্দির নৌকা আপনার গাড়িতে রা। ও মা বইন হল, আল্লাহর বান্দি মারা যাওয়ার আগে কোন কারণে তুমি আল্লাহর বান্দিরে পরিষ্কার করলাই না? আল্লাহর বান্দিরে নখ তুমি কোন কারণে কাটলাই না? ইলাও বর্তমানে জমিনের মধ্যে আছো, আল্লাহর বান্দিরে গোসল দিতরা। ও সময় দেখা যায় আল্লাহর বান্দির হাতে পাওয়ের নখ আপনার কাটিতেছ। বাইরে জোয়ান, তুমি মানুষরে গোসল দিতাই, ভালো করিয়া গোসল দেও, এখানে নৌকা কাটিয়া তুমি গোসল দেওয়া কেউ কইছে না। অনেক সময় দেখা যায় মানুষে উলঙ্গ করিয়া মানুষরে গোসল দে, বাইরে উলঙ্গ করিয়া কোনো সময় গোসল দিও না। গোসল দেওয়াইবার মতো একটা মাসলা আছে। আমরা যে সময় গোসল দিতাম আড়াল দিয়াম, সর্বপ্রথমে এই চকির চাইর বাজু ভাই তিনটা অথবা সাতটা ধূপকাঠি আমরা জ্বালাইয়া সাত চক্কর দিতাম, অথবা তিন চক্কর অথবা পাঁচটা চক্কর আমরা দিতাম। তারপরে আল্লাহর বন্দা বান্দিরে খাটের উপরে আমরা শোয়াইম, আল্লাহর বন্দা বান্দিরে ইস্তিনজা করিয়া ল্যাট্রিনের রাস্তা পরিষ্কার করিয়া সর্বপ্রথমে আল্লাহর বন্দা বান্দিরে আমরা উজু করাইতে লাগবে। বাইরে জোয়ান, জমিনের মধ্যে ইলা কত মানুষ আছে আল্লাহর বন্দারে আড়ালের অবস্থায় গোসল দিতেছ, কিন্তু জমিনের মধ্যে দেখা যায় মাসুম বেগুনা বাচ্চা হলো রে, মানুষে উলঙ্গ করিয়া মানুষে জমিনে গোসল দে। ইয়াদ রাখিও আমার বুজুর্গ, বড় মানুষনে তুমি আড়ালের অবস্থায় গোসল দে আর মাসুম বেগুনা বাচ্চারে তুমি উলঙ্গ করিয়া গোসল দেরাই। বাইরে এই মাসুম বাচ্চায় আল্লাহর দরবারত তো আরজ করে যায়, আল্লাহ আমি ছোট হওয়ার কারণে আমার কি লজ্জা শরম নাই, আয় আল্লাহ ছোট থাকার কারণে আমার মানুষের সামনে আমার মা বাবাই উলঙ্গ করি আমারে গোসল দিতরা। বাইরে মুসলমান বড় হোক অথবা ছোট হয়ে যাও, আল্লাহর বন্দা বান্দিরে তুমি আড়ালের অবস্থায় গোসল দিলাও। আল্লাহর বন্দারে আমরা গোসল দেওয়ানো শেষ করিলাই। যখন জনজান নামাজ পড়িতাম তখন ভালো করিয়া আমরা জনজান নামাজ পড়িতাম। অনেক সময় দেখা যায় মানুষ হলে হয় আইরে জনজান নামাজের মধ্যে ওযু করা লাগে না। বাইরে অন্যান্য নামাজ আমরা যেভাবে পড়ি এইভাবে জনজান নামাজ আমরা আদায় করা লাগে। অনেক সময় দেখা যায় আল্লাহর বন্দায় রুমাল বিচার, আল্লাহর বন্দায় জনজান নামাজের মধ্যে সজদা দিত। ও মুসলমান, এখনো আবু হুঁশিয়ার হইলাই না, জনজান নামাজের মধ্যে সজদা দেবা লাগে না। জনজান অন্যান্য নামাজ যেভাবে পড়া হয় এইভাবে জনজান নামাজ পড়া হয়, কিন্তু জনজান নামাজের মধ্যে রুকু সজদা নাই। জনজান নামাজ যত বেশি পড়িবাই তত বেশি কিন্তু তোমার ফায়দা হইবে। তুমি যত বেশি মানুষের জনজান নামাজ পড়িবাই, তুমি মারা যাওয়ার পরে অত বেশি মানুষে তোমার জনজান নামাজ পড়িবা। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে ফরমায়, যত বেশি পারো বাইরে তুমি জনজান নামাজ পড়িও, আল্লাহ তোমার মায়া করবা। আল্লাহর বান্দা জমিন তনে বিদায় নিছয়। বিদায় নেওয়ার পরে বিবিয়ে জমিনের মধ্যে একটা সাদা চাদর দিয়া ডাকিয়া রাখছয়। যখন মানুষ সকালে আইছ আল্লাহর বান্দারে গোসল দিতা, ওই সময় দেখা যায় আল্লাহর বান্দা সমস্ত জিসিমে একটা কালো অজগরের সাপে আপনার বেড়ি বলিয়া বই রইছে। সমস্ত মানুষে ফালাইয়া দৌড় আরম্ভ হয়েছে। রে হায়, আমরা জমিনের মধ্যে বিভিন্ন মানুষ জমিনও দেখলাম, কিন্তু এই ধরনের মানুষ আমরা জমিনও দেখলাম না। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ।